কলা খাবে সনেকা।
এই কি করছিস এটা তুই? হা করতো, হা করতো, ওটা হাত দেখাতো, ওটা হাত দেখাতো, তুই হাত দেখাতো।
কিচ্ছু না, কিচ্ছু নাই। হ্যাঁ,
না ভেবেছিলাম তুই মিষ্টি চুরি করে খাচ্ছিস। একটু হাঁট, তুই এরকম কেন হাঁটছিস?
ঘা হয়ে গেছে।
কি
না গরমে কি না ঘা হয়ে গেছে।
চুলকানি?
এমনি হাঁটতে পারি না, এমনি করে হাঁটতে পারি না। এই জিভ বের করেন তো।
শেষ হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
শেষ হয়ে গেছে।
কি শেষ?
হ্যাঁ, সাত খাবার শেষ।
সাত খাওয়া এখনো শুরু হয়নি, শুরু হয়নি।
হ্যাঁ, শেষ হয়নি?
সাত খাওয়া এখনো শুরুই হয়নি।
ওই যে নিয়ে আসছে, নিয়ে আসো।
ওই মনে হচ্ছে শেষ হয়ে গেছে। মাকে ভিতরে আমার সনসনি উঠেছে একবারে।
বাক
না বাবা, তুমি পাবে।
আগে কে কে খাবি আই, আগে কে কে খাবি আই, আগে কে কে খাবি আই,
ওই কে কে খাও বা আসো।
আগে কে খিলাবি আই, আগে মোটা মোটা কলা আগে কে খিলাবি আই. ও তোরা আইলো রানী মাকে, রানী মাকে, রানী মাকে সাত কাহাবা তোরা। ওরে চাল ভাজা তারা ভাজা তাতে দিয়ে আদার কুচা। তোরা আইলো রানী মাকে, রানী মাকে সাধ কাবা। ওগো বড় বড় রসগোল্লা খাবে রানী সনেকা।
এই যে মিষ্টি খেয়েছিস, চোর ধরা পড়ে গেল। ওরে
হ্যাঁ, এলা দাঁতের কিচ্ছি খাবি কি?
ওরে বড় বড় রসগোল্লা খাবে রানী সনেকা।
আরে বড় বড় মোটা মোটা রানী মাকে সাথ দাওয়া। আগে তাড়াতাড়ি খেলান, আগে রানী মাকে না জিবা টস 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 করছে একবারে। একবারে দেখি রানীমা জিবাটা।
আমার কলা।
আচ্ছা খিলাবো খিলাবো, চিন্তা করবেন না, খিলাবো। ওই আমার বন্ধু গো, চিরসাথী পাচলা, তোমার জন্য এসেছি আমি মঞ্জিল প্যার কি। ওই মেরে हम सफर एक जरा इंतजार, सुन सदाए तेरे वास्ते मंजिल प्यार की। अब है जुदाई का मौसम, तू पल का मेहमान, ऐसे जाएगा अंधेरा, তুমি আমার জান। अब है जुदाई का मौसम, तू पल का मेहमान, ऐसे जाएगा अंधेरा, তুমি আমার জান।
তুমি আমারি মঞ্জিল প্যার কি। ওই আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য এসেছি আমি মঞ্জিল প্যার কি। চিরসাথী হব দুজনে, তুমি আর আমি, হব না জীবনে বাধা, তুমি আমার সাথী, তুমি আমারই মঞ্জিল কি। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য এসেছি আমি মঞ্জিল প্যার কি। লা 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 লা।
হ্যালো হ্যালো।
বেশি করে খেলা এগুলা খিলা নাগে রানীকে গিয়ে, এগুলা খিলা নাগে, এগুলা খাইবে রানী মা জানিস।
হো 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 হো। হুজুর হুজুর। এই তুই গান গা তো, তুই গান গা তো একটা মাসি ওইটা। যাব না বেগুন তুলিতে।
আমার মনের খাতা প্রথম পাতা লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি সেই ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। আমার মনের খাতায় প্রথম পাতা লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি ওই ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। আমি সবই কিছু হারালাম ভালোবাসার কাছে, হারাতে আর চাই না আমি যতটুকু আছে। আমি যতটুকু হারালাম ভালোবাসার কাছে, হারাতে আর চাই না আমি যতটুকু আছে। ভুলিতে পারিব না কোনদিন তোমাকে,
ভুলিতে পারিব না কোনদিনও তোমাকে, যতই করো অপমান। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখবো ধরে ভরা যৌবন।
বাবা।
তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখবো ধরে ভরা যৌবন। কি ভুল করেছি বলো, ভালোবেসে সব গেল। কি ভুল করেছি বলো, ভালোবেসে সব গেল। যতই করো অপমান, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। আরে বিজন শিবন বলছে শুনো আমার মনের কথা, ভালোবেসে এ জীবনে পেলাম শুধু ব্যথা।
উঠিয়ে নাও না, রানীকে উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
আরে বিজন শিবন বলছে শুনো আমার মনের কথা, ভালোবেসে এ জীবনে পেলাম শুধু ব্যথা। ভালোবাসার কি খেলা, পেলাম শুধু দুঃখ জ্বালা।